Anwar আলীর হয়ে East Bengal ক্লাব AIFF এর অ্যাপিলস কমিটিতে আবেদন করবে না, স্বয়ং আনোয়ার আলীকে অ্যাপিল করতে হবে বলেই জানালেন ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা Debabrata Sarkar. তেমনি East Bengal ক্লাব এবং দিল্লি এফসিও পৃথক অ্যাপিল করবে ফেডারেশনের অ্যাপিলস কমিটির কাছে। তারা যে আনোয়ারকে নিয়ে প্লেয়ার স্টেটাস কমিটি যে রায় দিয়েছে তাকে চ্যালেঞ্জ করে অ্যাপিল করতে চলেছেন সেটা গতকালই জানিয়েছিলেন Debabrata Sarkar. বুধবার সাংবাদিকদের তিনি জানান, আইনজীবীদের পরামর্শ মেনে তারা আলাদা ক্লাবের তরফ থেকে আবেদন করবেন অ্যাপিলস কমিটির কাছে।
কি আমাদের লয়ার বললেন যে অ্যাপিল করা যায়, অ্যাপিল করার জায়গা আছে, আমরা অ্যাপিল করবার জন্য অল ইন্ডিয়াকে জানিয়েছি, মডালিটিটা চেয়েছি, দেখা যাক, পাওয়ার পর অ্যাপিল করব।
না, অ্যাপিলটা কি দুটোর এগেনস্টেই, মানে এক সাসপেনশন আর ফাইন?
হ্যাঁ, আমরা আমাদেরটা করব, আনোয়ার আনোয়ারেরটা করবে, দিল্লি দিল্লিরটা করবে, নিশ্চয়ই করবে, নিশ্চয়ই আমরা করছি।
আচ্ছা আচ্ছা, এগুলো আজকেই করা করছেন এটা বলা যায় নাকি মানে করবেন এর মধ্যে?
হ্যাঁ করবো, আজকে তো আর প্রসিডিওর লাগে তো, আমরা দিয়েছি, ওরা মডালিটি না দিলে করবো কী করে? তিন দিনের ভিতরে মডালিটি দেবে, না দশ দিন মনে হয় টাইম আছে, পরে গ্রাউন্ডটা দেবে।
মডালিটি মানে ওটাকে মানে বাংলায় কি বলে, যে কেন ওটা করেছে এটা?
হ্যাঁ, গ্রাউন্ড না দিলে কিসের এগেনস্টে যাবে?
মঙ্গলবার ফেডারেশনের প্লেয়ার স্টেটাস কমিটির চার মাসের জন্য নির্বাসিত করে আনোয়ার আলীকে। নির্বাসনের পাশাপাশি মোটা অঙ্কের জরিমানাও চাপানো হয় তার উপর। প্রাক্তন ক্লাব মোহনবাগানকে বারো কোটি নব্বই লক্ষ টাকা জরিমানা দেওয়ার কথাও ঘোষণা করা হয়। তবে যৌথভাবে জরিমানার অঙ্ক দিতে হবে আনোয়ার, East Bengal এবং দিল্লি এফসিকে। আনোয়ারের পাশাপাশি বড়সড় শাস্তির মুখে East Bengal ক্লাবও। আগামী দুটি ট্রান্সফার উইন্ডো থেকে কোনো নতুন প্লেয়ার নিতে পারবে না লাল হলুদ শিবির, সেটাও জানানো হয় পিএসসির তরফ থেকে।